প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। SBI অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদে শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, বয়স, বেতন ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেননি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, এখানে তোমাদেরকে বলা হয়েছে SBI bank new recruitment 2024 চাকরি প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার দপ্তরে প্রচুর শূন্যপদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। উপযুক্ত যোগ্যতা সম্পন্ন প্রার্থীরা খুব সহজে এখানে আবেদন জানাতে পারবেন। এখানে ইচ্ছুক প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি কি হবে, বয়সসীমা কী থাকছে, মাসিক বেতন কত ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে নিয়োগ সংস্থা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, পদের নাম ট্রেড ফাইন্যান্স অফিসার। এই ট্রেড ফাইন্যান্স অফিসারের পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। মোট শূন্যপদ থাকছে কিন্তু 150। আবেদনের মাধ্যম কিন্তু এখানে অনলাইন, তোমাদেরকে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to online apply, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ কিন্তু এখানে মেনশন করে দিচ্ছি 27/6/2024। এই 27/6/2024 তারিখ কিন্তু আবেদনের শেষ তারিখ। পদের নাম ও শূন্যপদ এখানে দেখে নেওয়া যাক। এখানে কিন্তু বলা হয়েছে, এক নম্বরে বলা হয়েছে এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হলো ট্রেড ফাইন্যান্স অফিসার। দু নম্বরে কিন্তু বলা হয়েছে এই পদে মোট 150 জন প্রার্থীকে কিন্তু নিয়োগ করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার পদে কিন্তু 150 জন প্রার্থীকে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। বয়সসীমা বেতন কি থাকছে, এখানে কিন্তু বয়সসীমা বলা হয়েছে উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সর্বনিম্ন 23 বছর থেকে সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। এক্ষেত্রে আবেদনকারীদের বয়স 31/12/2023 তারিখ অনুসারে প্রযোজ্য হবে।
সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে 31/12/2023 তারিখ অনুসারে কিন্তু তোমাদের সর্বনিম্ন 23 বছর থেকে সর্বোচ্চ 32 বছরের মধ্যে যদি বয়স হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এখানে কিন্তু মাসিক বেতন উল্লেখ করা আছে। এই পদে যাচাইকরণের পর নিযুক্ত প্রার্থীদের প্রতি মাসে পারিশ্রমিক হিসেবে সর্বনিম্ন 48,170 টাকা থেকে কিন্তু সর্বোচ্চ 69,810 টাকা দেওয়া হবে। প্রিয় ভিউয়ার্স, তোমরা যদি এই পদে চাকরি পেয়ে যাও তাহলে কিন্তু তোমাদের মাসিক পারিশ্রমিক হিসেবে কিন্তু 48,170 টাকা থেকে কিন্তু সর্বোচ্চ 69,810 টাকা পর্যন্ত তোমাদেরকে দেওয়া হবে। সরাসরি শিক্ষাগত যোগ্যতায় চলে যাব। এখানে শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের সরকার স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। উপযুক্ত যোগ্যতা সহিত আবেদনকারীদের কাজের সম্বন্ধে অভিজ্ঞতা থাকতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, সেখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে কোনো সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কিন্তু তোমাদেরকে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে, তাহলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবে। নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ সিলেকশন প্রসেস কিন্তু এখানে উল্লেখ করা আছে, কিভাবে তোমাদেরকে নিয়োগ করা হবে। এখানে বলা আছে উল্লেখিত পদে আবেদনকারীদের উপযুক্ত যোগ্যতা থেকে থাকলে প্রার্থীদের কোনো রকম পরীক্ষা নেওয়া হবে না। প্রার্থীদের শুধুমাত্র ইন্টারভিউয়ের সহজে ও সঠিক যোগ্য প্রার্থীদের এখানে নিয়োগ প্রদান করা হবে। সো প্রিয় প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে কোনো রকম পরীক্ষা ছাড়াই কিন্তু নিয়োগ করা হবে। এখানে কিন্তু তোমাদেরকে দারুণ একটি খুশির খবর। আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস কিন্তু আমরা এখানে উল্লেখ করে দিয়েছি। প্রার্থীদের কিন্তু ইন্টারভিউর মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে, কোনো রকম পরীক্ষা দিতে হবে না। এখানে কিন্তু আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস কিন্তু এখানে বলা হয়েছে। 1 নম্বরে বলা হয়েছে জন্ম তারিখের প্রমাণপত্র, 2 নম্বরে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা প্রমাণপত্র হিসেবে প্রাসঙ্গিক মার্কশিট ও ডিগ্রি শংসাপত্র, 3 নম্বরে বলা হয়েছে অভিজ্ঞতার সার্টিফিকেট, 4 নম্বরে বলা হয়েছে আইডি প্রুফ হিসেবে Aadhaar card, PAN card, passport, driving licence, voter ID card, 5 নম্বরে কিন্তু বলা হয়েছে জাতিগত শংসাপত্র, 6 নম্বরে কিন্তু বলা হয়েছে আবেদনকারী ফটোকপি, 7 নম্বরে বলা হয়েছে আবেদনকারী স্বাক্ষর।
কিভাবে আবেদন করতে হবে? এখানে কিন্তু বলা হয়েছে এখানে আবেদন করতে হলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। 2 নম্বরে কিন্তু বলা হয়েছে সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। 3 নম্বরে কিন্তু বলা হয়েছে তারপর নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্ম ফিল আপ করতে হবে। 4 নম্বরে বলা হয়েছে তারপর যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলিকে নির্দিষ্ট সাইজ মতো আপলোড করতে হবে। 5 নম্বরে কিন্তু বলা হয়েছে সর্বশেষে নির্দিষ্ট ডেট এবং টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to online apply, ওই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু জেনে নিতে পারবেন এবং ওই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি অনলাইনে অ্যাপ্লাই করতে পারবেন। আমি মেন মেন টপিকগুলো তোমাদের মাঝে তুলে ধরছি। গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু এখানে মেনশন করা আছে। এখানে কিন্তু আবেদন শুরু কিন্তু 7/6/2024। এই 7/6/2024 তারিখ থেকে কিন্তু আবেদন শুরু। আবেদনের শেষ তারিখ কিন্তু 27/6/2024। এই 27/6/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে অফিসিয়াল ওয়েবসাইটটা মেনশন করে দিচ্ছি। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা A to Z বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন এবং এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা অনলাইনে আবেদন করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, A to Z বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।